হ্যালো বন্ধুরা, আমি নন্দিনী, উড়ান পাখি পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি পালপাড়া, যেহেতু এখানে তোমরা বলতে পারো পালপাড়া যেহেতু নৈহাটি নাকি, আমি দক্ষিণেশ্বরে গেছিলাম, ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি নৈহাটি পালপাড়াতে। আর এখানে ঠাকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, আর খুব সুন্দর সুন্দর মানে ঠাকুরের কাঠামোগুলো দারুণ করেছে, অসাধারণ করেছে। আর কি বলবো, মানে দেখার মতো। তাহলে তোমরা এই ভিডিওটা যদি দেখো, বিস্তারিত তথ্য সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেওয়া আছে। আর একটা কথা বলি, ভিডিওটা স্কিপ না করে চলো ভিডিওটা শুরু করা যাক। ওকে, ঠাকুর দেখো,
এই যে কিউটেস্ট ঠাকুর।
ঠাকুর।
আর এই যে এইটা, এই যে এইটা, এটা খুব মিষ্টি।
এত সুন্দর সুন্দর ঠাকুর দেখো, এখানে এসেছি জাস্ট ঠাকুরগুলো দর্শন করার জন্য, মানে খুব ভালো লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ঠাকুর এখানে সব, মানে ঠাকুর ঠাকুরের মেলা, যেহেতু কালকে সরস্বতী পুজো, সব ঠাকুরের মেলা দেখতেই পাচ্ছ, ঠাকুরের মেলা। আমি ঠাকুর দর্শন করতে এসেছি। আহ এই দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, দারুণ দারুণ ঠাকুর, খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখো। বন্দনা সরস্বতী দেখতেই পাচ্ছ, সুন্দর লাগছে। এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট ঠাকুর আছে দেখো।
তুই আসবে?
খুব সুন্দর ঠাকুর
পিছনেরটা দেখ,
দারুণ দারুণ ঠাকুর আছে,
হ্যাঁ ওই পিছনেরটা কিরকম নাম? ওই একটা পিছনে সিল্ক
খুব সুন্দর ভালো লাগছে দেখতে এগুলোকে।
এইটা এইটা
সব কিউট কিউট ঠাকুর দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ঠাকুর দেখো। এই যে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর দেখো, কিউট কিউট। আমার তো খুব ভালো লাগছে ঠাকুরগুলো দেখতে, দারুণ।
কত সুন্দর ঠাকুর, খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখতে, এত সুন্দর অসাধারণ ঠাকুরগুলো হয়েছে, তো দেখতেই ভালো লাগছে। দেখতেই পাচ্ছ সব দারুণ লাগছে। পালপাড়া থেকে এসছেন না? আপনার ঠাকুরগুলো কোথা থেকে আনা? ও আপনি দোকানদারি করছেন? ও সব অসাধারণ সুন্দর সুন্দর ঠাকুরগুলো, ছোট ছোট ঠাকুরগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর আমি এসেছি অ্যাকচুয়ালি এখানে ঠাকুরগুলো দর্শন করতে। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর ঠাকুর, দারুণ লাগছে, দারুণ সুন্দর লাগছে এই ঠাকুরগুলো। সব ঠাকুরই ভালো হয়েছে, মানে ঠাকুরগুলো দেখতেও খুব সুন্দর লাগছে, সব ঠাকুরই ভালো লাগছে। ঠাকুরের মুখটা খুব সুন্দর হয়েছে, কিউট কিউট ঠাকুর। হ্যাঁ কিউট কিউট ঠাকুর দেখুন খুব সুন্দর লাগছে। সব এক একটা ঠাকুরের মুখ এক হয়েছে, সুন্দর লাগছে। দেবী বন্দনা সরস্বতী, তুমি কেমন আছো? দেখি তোমাকে এক একটু পরেই অনেকে নিয়ে যাবে। সব ঠাকুরগুলো দেখতে খুব সুন্দর লাগছে, ভীষণ কিউট কিউট, খুব সুন্দর ঠাকুরটা, অসাধারণ মুখ হয়েছে ঠাকুর, দারুণ দারুণ। সব এখানে ঠাকুর আর ঠাকুর, আমি এই কারণে এসেছি।
তো ঠাকুরই দেখতে পারবে, খুব সুন্দর সুন্দর ঠাকুর। আর এই যে অটো টোটোওয়ালাগুলো যাচ্ছে এমন এমন ভাবে, মানে ঠাকুরগুলো যে এত সুন্দর করে রেখে দিয়েছে, আর এরা এমন এমন ভাবে যাচ্ছে বলার মতো না। কাকা বলো, তোমাকে কিছু জিজ্ঞাসা করছি, ঠাকুরগুলো কোথা থেকে এনেছো কাকা? হ্যাঁ, ও প্রসাদনগর। প্রসাদনগর বলতে ওই হালি শহরের দিকে? ও, এটা কি মানে ওখানে তোমরা রেডিমেড কিনে এনেছো? নিজের বানানো হাতে এসব? বাবা, তোমাদের প্রসাদনগর হচ্ছে পালপাড়া আছে। বাবা, এ কতদিন লেগেছে কাকা? এক মাস? বাপরে, তুমি একা করেছো না তোমার আর কারিগর আছে? ও, এই সব ঠাকুর তোমার? এই সব ঠাকুর কাকার। মডেলার Saraswati, wow wow, very nice. কি সুন্দর দেখো ঠাকুরটা, খুব সুন্দর লাগছে এই ঠাকুরটা। সব থেকে এই ঠাকুরটাই আমার বেস্ট লাগলো, মডেলার খুব সুন্দর লাগছে, দেখেছো ঠাকুরটা? দারুণ দারুণ ঠাকুরটা, অপূর্ব। এই যে ঠাকুরের বীণা, বীণা থেকে শুরু, এই যে ওনার বাহন, এই দেখো ওনার পুরো মডেলটা দারুণ সুন্দর হয়েছে ওনার এই ঠাকুর। সব থেকে এই ঠাকুরটাই বেস্ট।
মন্দির আমার তো বাপ্পার ওখানে তো যেতেই হবে, কেননা আমার
এর পাশে আর একটা কি সুন্দর ছিল, ওটা এই মাত্র এই মাত্র।
দেখো কতগুলো ঠাকুর, এতগুলো ঠাকুর, আর মানে খুব সুন্দর লাগছে, মানে ঠাকুরের মেলা, যেহেতু কালকে সরস্বতী পুজো, ঠাকুরের মেলা বসে গেছে দেখতে পাচ্ছ। আর এই দেখো একটা ঠাকুর, এই একটা ঠাকুর, ঠাকুরের মেলা বসেছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে ওয়াও, সব ঠাকুরগুলো এরকমই দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো। মুখের অ্যাক্টিং গুলো খুবই সুন্দর করেছে, অসাধারণ করেছে মুখের মানে এগুলো দেখার মতো, অসাধারণ মুখ। মানে ঠাকুরের যে কটা আমি দেখেছি সব কটাই খুব সুন্দর হয়েছে। এই একটা নতুন ধরনের ঠাকুর, মুখটাও খুব সুন্দর, অসাধারণ মুখটা। গাড়ির যে আওয়াজ, মানে ভিডিওটা যে করবো ভিডিও বুঝতে পারছি না কি করে করবো। তাও
এখানটায় যেমন মুখে আছে কাপড় না মাটিটা উঠে।
ভিডিওটা এই পর্যন্ত, আবারও ফিরে আসবো আবার অন্য একটা ভিডিও নিয়ে, তার জন্য বাই, টাটা।